গ্রামের বধূ সেজে পিকনিকের রাতে দুই রকমের পিঠে বানালাম, সাথে পরের দিনের কাজকর্ম এভাবে গুছিয়ে রাখলাম। তো আমাদের বাড়িতে সংক্রান্তির আগের দিন কি কি নিয়ম থাকে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
গুড মর্নিং। মা চুপ থাকো, মা কথা কই একটু, তাহলে একটু চুপ থাকো তুমি, একটু চুপ থাকো না প্লিজ, প্লিজ।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি। এখন তো ছেলেটার স্কুল বন্ধ, যার কারণে মানে একটু দেরি করে ঘুম থেকে উঠি। তবে স্কুল থাকলে জানো তো 5টা থেকে 5:30টার মধ্যে কিন্তু আমাকে উঠে যেতে হয়। তো এখানে দেখো আজকের ভিডিওটা একটু লেট করে শুরু করলাম, সকাল থেকে আর শুরু করিনি। তো এখানে সমস্ত সবজি একসাথে কেটে একটা নিরামিষ তরকারি রান্না করছি। তো এভাবে সব সবজি একসাথে মিলিয়ে নিরামিষ তরকারিটা কিন্তু আমার ভীষণ পছন্দের। তবে টমেটোটা ছিল না, টমেটো দিলে আমার আরও বেশি ভালো লাগে। তো মানে প্রথমে ভাবিনি যে নিরামিষ রান্না করব, যখন কাটলাম তারপরে যে ভাবলাম যে না, নিরামিষই রান্না করে নিই। পরের দিন হলো সংক্রান্তি। তো আগের দিন কিন্তু আমাদের মানে চালের গুঁড়ি করে রাখতে হয়। তো এখানে দেখো চাল ভিজিয়ে নিচ্ছি, সাপ্লাই জলটা এসেছে। তো আমি ভাবলাম যে বাইরে বসে চালগুলি ধুয়ে নিই ভালো করে। তো চালটা ধুয়ে এখন ভিজিয়ে রাখবো কিছুক্ষণ সময়, 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু ছেঁকে তুলে নেব। তো বিকেলের দিকে গুঁড়োটা করব, এখন আর করব না। পৌষ সংক্রান্তি মানেই হলো পিঠে খাওয়া, তারপরে বানানো। তবে খেতে তো ভালো লাগে, বানাতে যে কতটা সময় লাগে, কতটা পরিশ্রম, সেটা একমাত্র যে বানায় মানে ওই বুঝতে পারে। তো এখানে দেখো চাল ভিজিয়ে রাখলাম, তারপরে এখানে ঘরে এসে ভাবছি যে একটু ঘন্ট রান্না করব। আসলে শুধু নিরামিষ তরকারি দিয়ে তো খাওয়া যাবে না। তো ঘরে একটা মাছের মাথা ছিল, আরও কয়েকটা পেটির টুকরা ছিল, তো এগুলো সব কিছু মিলিয়ে একটা ঘন্ট রান্না করছি। ঘরের মধ্যে বড় মাছের মাথা আনলেই জানো তো ছেলে বলবে ঘন্ট খেতে, ও ঘন্টটা ভীষণ ভালো পায়। তো আমি কিন্তু প্রায় সময় রান্না করি না, যেদিন ইচ্ছে করে, আমার মনের ইচ্ছে করে সেদিনে রান্না করি। আসলে ঘন্টটা রাঁধতে একটু সময় লাগে, তার জন্য সবসময় রান্না করা হয় না। তো এখানে দেখো সব কিছু দিয়ে ভালো করে ভেজে এখন এই যে লাস্টে দিয়ে দিলাম মাছের মাথা, মাছের টুকরাগুলিও দিয়ে দিলাম। আর এখানে ছেলেকে বললাম স্নান করে পুজোটা দেওয়ার জন্য।
তারপরে স্নানের আগে আমি চলে গেলাম মাঠে। মাঠে কিছু কাজ আছে, যেহেতু আগামীকাল মানে আগুন ধরানো হবে, তো আজকে কিন্তু এই যে পাতা টাতা সব কিছু একসাথে জড়ো করে রাখতে হয় আমাদের। তো এখানে দেখো মানে মাঠের মধ্যে এখন যেহেতু স্নান করব, তো ভাবছি যে আগে এই কাজগুলো সেরে আসি। তো আমি পাতাগুলি মানে সব এক জায়গাতে করছি, তারপরে মাও গিয়ে বলছে না ও লাঠিটা দিয়ে করো, তাহলে আরও বেশি ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তবে জানো তো অনেকগুলো পাতা এত মানে আরও উপর করে ভেবেছিলাম যে পাতার ইয়েটা করব, কিন্তু পারছিলাম না কিছুতে। তারপরে যতটুক পারলাম পাতাগুলি একসাথে করে রাখলাম। কয়েকদিন আগে আমাদের বাড়িতে আম গাছ কেটেছিল, তোমরা তো দেখলে যারা আমার প্রতিদিন ব্লগ দেখো। তো ওই আম গাছের পাতা ডাল এগুলাই কিন্তু মানে আগামীকাল পোড়া দেব, তার জন্য সব কিছু একসাথে করছি। অন্য অন্যবার জানো তো এত কিন্তু মানে কিছু থাকে না পোড়া দেওয়ার মতো, তবে এবারে অনেকগুলো পাতা হয়েছে। আমাদের বাড়িতে এই নিয়মটা আছে যে সংক্রান্তির দিন সকালবেলা স্নান করে আগুন জ্বালাতে হয়। তো অনেকের বাড়িতে এই নিয়মটা আছে, তো কার কার বাড়িতে তোমাদের এই নিয়মটা নেই অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু সংক্রান্তির দিন সকালবেলা ভোরে অন্ধকার থাকতে আমরা স্নান করি, তো প্রচণ্ড ঠান্ডা লাগে, তার জন্য কিন্তু এভাবে আগুন পোহাই। তো এখানে দেখো পাতাগুলি একসাথে জড়ো করলাম, তারপরে এই যে মানে মাঠে আসার যে রাস্তাটা সেটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি ঝাড় দিচ্ছি, তারপরে শাশুড়ি মা আমাকে ডাকছেন যে একটু গুড়টা খেয়ে দেখো তো ভালো হয়েছে কি না। আসলে এখন মাত্র আমার শ্বশুরমশাই গুড় আনলো, তো আমি বললাম দেন দেখি খেয়ে, আর গুড়টা মুখে দিয়ে দেখছি ভীষণ ভালো হয়েছে। তারপর আরেকটু চেয়ে নিলাম, ভালো লাগলো খেতে। তো দেখো এখানে এই যে রাস্তাটা ভালো করে ঝাড় দেওয়ার পর কতটা ভালো লাগছে। আসলে মানে এ মাঠে দিয়ে কিন্তু লুট নিয়ে আসে, তো মাঠের রাস্তাটাও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যাতে লুট নিয়ে আসলে দেখতে খুব ভালো লাগবে। একদিকে গরম জল বসিয়ে দিয়েছি, উঠোন ঝাড় দিয়ে তারপরে স্নানটা সেরে নেব। আজকে বিকালে অনেক কাজকর্ম আছে, তার জন্য খুব তাড়াহুড়ো করছি।
আজকের রান্না এই যে নিরামিষ তরকারি, আর এখানে ভাত, আর এখানে হলো ঘন্ট।
মা বাবুদের জন্য ঘন্ট বেড়ে নিলাম, তো ছেলেকে বলছি দিয়ে আসার জন্য। আর জানো তো এই যে শীত পড়েছে, বাইরে বসে ভাত খাই, এতটা ভালো লাগে বাইরে বসে ভাত খেতে। কিন্তু রৌদ্রটা কিন্তু চলে গেছে, তারপরেও রোদের একটা তাপ আছে, সেটার জন্য ভালো লাগছিল। বাইরে বসে খাচ্ছি মা ছেলে মিলে, তো ভীষণ ভালো হয়েছে, ঘন্টও ভালো হয়েছে, নিরামিষ সবজিটাও ভালো হয়েছে। আর আমার ছেলের তো ঘন্ট হলে আর কিছুই লাগে না, ওর একটা হলেই হয়েছে। মানে যে কোনো একটা তরকারি, যেমন মাছ বলো মাংস বলো, একটা হলে কিন্তু ওর হয়ে যায়। তো আমিও এদিকে খেয়ে নিচ্ছি। আর আজকে একটু শাড়ি পরলাম।
গ্রামের বধূ সেজে আজকে মানে শাড়ি পরে যে পিকনিকের রাতের যে কাজগুলো এগুলা করব, যেমন পিঠে বানাবো, তার সাথে তো আরও চালের গুঁড়ি করব, অনেক কিছু কাজকর্ম করব। এখানে দেখলে তো বন্ধুরা আমি গুড়টা জাল দিচ্ছি। আসলে এই গুড় মানে 2 কেজি গুড় এনেছে বাজার থেকে পিঠে খাওয়ার জন্য। তারপরে যখন বাড়িতে গুড়টা আনলো আমি একটু মুখে দিয়ে দেখলাম, মানে আমার হাজব্যান্ডে এনেছে, আর আমি যখন মুখে দিলাম এতটা বালু ছিল গুড়ের মধ্যে, কি বলবো, গুড়টা মানে খাওয়ার যোগ্য নয়, এতটা বালু ছিল। তারপরে 2 কিলো গুড় ফেলে তো পারবো না, তারপরে এটাকে আমি কি করলাম, জল দিয়ে পাতলা করে ভালো করে জাল দিয়েছি। জাল দিয়ে ভালো করে কাপড় দিয়ে বারবার বারবার করে ছেঁকে নিয়েছি, প্রায় কিন্তু 10-15 বার ছেঁকে নিয়েছি। তো এখন আর বালি লাগছে না। অনেকগুলা জল দিয়ে যেহেতু গুড়টাকে পাতলা করেছি, এখন তো এটা শুকিয়ে আবার গুড় বানাতে হবে। তার জন্য এই যে মাঠের মধ্যে বসে মানে উনুনের মধ্যে গুড়টা শুকাচ্ছি। আসলে গ্যাসের মধ্যে করলে অনেকটা গ্যাস খরচ হবে, তো ভাবছি যে উনুনের মধ্যে করলে সুন্দরভাবে কিন্তু গুড়টা হয়ে যাবে। তো গুড়ের কালারটাও খুব সুন্দর, কিন্তু এভাবে যে ওরা ঠকাবে সত্যি ভাবতে পারিনি। এত বালি গুড় কিভাবে দিল, যে এত বালি গুড় দিয়ে যদি পিঠে বানাই পিঠে খাওয়ার তো যোগ্যই থাকবে না। তো ভাগ্যিস বাজার থেকে আনার পর আমি আগে একটু মুখে দিয়েছিলাম, যদি মুখে না দিতাম এমনিতেই বানাতাম পিঠে, তাহলে হয়তো আর খাওয়া হতো না পিঠে। কেউ কোনো দিন কাউকে ঠকিয়ে বড় হতে পারে না। হয়তো ওনারা ব্যবসার ক্ষেত্রে এই জিনিসটা করেছে, মানে অনেকে গুড় নিয়েছে জানো তো ওনার থেকে, তো আমরাও আনলো, কিন্তু এভাবে যে ঠকাবে সত্যি ভাবতে পারিনি। তো আচ্ছা যাই হোক, যেটা হবার সেটা হয়ে গেছে, আর বলে কি আর করব। এখন সময় বিকেল, তো বিকেলবেলা এদিকে মানে ছেলের টিউশন স্যার এসেছে, আর আমি এদিকে চালের গুঁড়িটা এর আগে অনেকটা করে নিয়েছি। তো যেহেতু টিউশন মাস্টার আসলো, এখন আর চালের গুঁড়িটা করব না, মেশিনে শব্দ করে তো পড়া তো অসুবিধা হবে। আর এমনি তো মেশিনটা গরম হয়ে গেছে, তার জন্য একটু পর আবার মানে চালের গুঁড়িটা করব। তো এখানে দেখো নারকেল কুড়িয়ে নিলাম, 2টা নারকেল কুড়ালাম, অনেকগুলাই হয়েছে। তো এখন এই যে গুড় দিয়ে নারকেলটাকে ভালো করে আশিয়ে নেব।
এবছর প্রথম আমি এভাবে শুধু গুড়ের পিঠা বানাচ্ছি, অন্য অন্যবার কিন্তু চিনি দিয়ে পিঠে বানাই, গুড় খুব কম ইউজ করি। তবে এবছর আমি বলেছি শুধু গুড়ের পিঠে বানাবো। আসলে বাচ্চারাও খায়, নিজেরাও খায়, তো গুড়ের পিঠেটা হলে তো বেশি একটা ক্ষতি হয় না, আর চিনির পিঠেটা দেখবে অনেকটা ক্ষতিকর হয়, তার জন্য গুড়ের পিঠে এবছর বানালাম। গুড়গুলা দেখতে একটু কালো কালো হয়ে গেছে, তবে থাক, তবু তো ভালো লাগছে না, যার কারণে পিঠে বানাতে পারছি। তো এখানে দেখো নারকেলের সাথে গুড়টা ভালো করে আসিয়ে এত সুন্দর একটা কালার আসলো, খুব ভালো একটা গন্ধ বার হয়েছে। তারপরে কিন্তু নারকেলটা আর ভাজিনি আমি। পিকনিকের রাতে আজকে সব দিকে পিকনিক খাচ্ছে, গান চলছে চারিদিকে, গানের মানে বক্স চালাচ্ছে, গান শোনা যাচ্ছে। তবে আমি কোনো পিকনিক আর আয়োজন করিনি, পিকনিকও করিনি। আমাকে বলেছে বাজার থেকে যে মাংস এনে রান্না করো, আমি বললাম না লাগবে না, আসলে ইচ্ছে করছে না আবার বাজারে যাই। ওই যে দুপুর থেকে লেগেছি পিঠের কাজে, এখনও কিন্তু চলতেই আছে, তার জন্য আর কিছুই করলাম না। তো ভাবছি যে পরের দিনের জন্য পিঠেগুলি বানিয়ে রাখি, দুই রকমের পিঠে বানাই, কারণ পরের দিন সকালবেলা কিন্তু সময় পাওয়া যায় না, স্নান করে সবাই তো পিঠে পুলি খাওয়ার ইচ্ছে করে, তার জন্য আগের দিনে আমি বানিয়ে নিচ্ছি। আমার ব্লগের মধ্যে অনেকে কমেন্ট করো যে কিভাবে পিঠে বানায়, কিভাবে পিঠে বানায়, তার জন্য আজকে পিঠে কিভাবে মাখলাম সমস্ত কিছুই তোমাদের সাথে একদম মাপ অনুযায়ী দেখিয়ে দিলাম। প্রথমে যেটা দিয়েছি সেটা হলো ময়দা, তো এখন দিচ্ছি চালের গুঁড়ি, এখন মাত্র করলাম কাঁচা চালের গুঁড়ি। তো এখানে কিন্তু আমি দুইটা গামলার মধ্যে মানে গুঁড়ি নিচ্ছি, কারণ একটা হলো পাটিসাপটার জন্য আর একটা হলো তেলের পিঠের জন্য, মানে মালপোয়া বানাবো। তো সুজিগুলো আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম বাটির মধ্যে, তো মানে ভিজে একদম ফুলে উঠেছে। এখন দেখো এই যে পাটিসাপটার মধ্যেও দিয়ে দিচ্ছি, আবার তেলের পিঠে তো সুজি দিয়ে দিচ্ছি, আর এক চিমটি এক চিমটি করে নুন দিয়ে দিলাম। পাটিসাপটাটার মধ্যে আমি চিনি দিয়েছি, গুড়টা আর দিলাম না, যেহেতু মানে ভিতরের পুরটাও গুড়ের মানে লাল লাল হবে, তার জন্য মানে কাইটার মধ্যে আমি শুধু চিনি দিয়েছি। তবে তেলের পিঠের মধ্যে আমি কিন্তু গুড়টাই ইউজ করব, একটুকু চিনি দেব না। সমস্ত আয়োজন দেওয়া হয়ে গেল। এখন দেখো ভালো করে মেখে নেব। তো এই মাখাটা হলো সবথেকে ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু মাখতে এতটা ভালো করে মাখতে হয় যাতে একদম কোনো দানা দানা না থাকে। তো অনেকক্ষণ সময় লাগিয়ে কিন্তু আমি মাখাটা মেখেছি, খুব সুন্দর হয়ে লাস্ট অবধি মিক্সড হয়ে গেছে। এ পিঠের কাইগুলা মেখে কিছুক্ষণ সময় আমি রেস্টের জন্য রেখে দিয়েছি, তারপরে কিন্তু পিঠে বানালাম। সাথে সাথে কিন্তু পিঠে বানালে হয় না। তো লাস্টে দেখি একটু দুধ ছিল মানে হাঁড়ির মধ্যে, আবার দুধও দিয়েছি, মানে জল তো দিয়েছি, দুধও দিয়েছি। তো দেখো গুড়গুলি এখানে মানে ভালো করে গলছে না, তারপরে হাত দিয়ে আবার ভালো করে গলিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
পরের দিনের জন্য এতগুলা কাজ এগিয়ে রেখেছি বলে জানো তো বন্ধুরা, পরের দিন আমার অতটা সুবিধা হয়েছে কি বলবো। সকালবেলা সকলকে আমি পিঠে দিতে পেরেছি টাইমের মধ্যে, তারপরে সমস্ত কাজকর্ম আমি কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারলাম। তো এখানে দেখো এই যে মেখে নিয়েছি, একটা হলো পাটিসাপটা আর একটা হলো তেলের পিঠে, খুব সুন্দর করে দেখো মিক্সড হয়ে গেছে। তো এখন পিঠেগুলি বানিয়ে নিচ্ছি। তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আসলে আমার হাতে কিন্তু তেলের পিঠে কখনো হয় না। তো তেলের পিঠে আমি খুব কম বানাই, তোমরা হয়তো দেখো, কারণ তেলের পিঠে আমার হাতে একদমই হতে চায় না। তবে সংক্রান্তি যেহেতু এখন তো বানাতেই হবে, তেলের পিঠে যারা মানে ঘরে ভালোই লাগে না, যতই আমরা বলি যে তেলের পিঠে খাই না খাই না, তারপরেও কিন্তু বানাতে হয়, বাচ্চারাও খায়, নিজেরাও একটা দুইটা হলেও খায়। তো এবছর দেখি একটু মোটামুটি হয়েছে পিঠেটা, তো প্রত্যেক বছর কিন্তু হতে চায় না আমার হাতে তেলের পিঠে। আজকে রাতে ঘুমাতে ঘুমাতে আমার প্রায় 12:30 থেকে 1টা বেজে গেছে। সমস্ত কিছু সেরে ঘুমাতে ঘুমাতে এতটা লেট হয়েছে, পরের দিন আবার কিন্তু আমি ভোরে ঘুম থেকে উঠেছি 4:30টার দিকে। তো প্রচণ্ড কষ্ট হয়েছে একা হাতে সমস্ত কিছু করাটা, তাও বাচ্চাটাও যন্ত্রণা করছিল, তো ওকে আবার টাইম মতন খাইয়ে ঘুম পাড়ালাম। পরে আবার রাতে 10টার দিকে বসে আমি পাটিসাপটা বানালাম। তো দেখো তেলের পিঠে বানানো হয়ে গেছে, একটা থালি বানালাম, অনেকগুলা হয়েছে। তো তারপরে বানাবো এখন পাটিসাপটাটা। তো তেলের পিঠে বানিয়ে কিন্তু আমি মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়েছি। তো এখন এই যে পাটিসাপটা বানাচ্ছি। পাটিসাপটা পিঠেটা সাদা সাদা হলে আমার ভালো লাগে, তবে এবারে যেহেতু পুরটা আমি মানে গুড় দিয়ে বানিয়েছি, তার জন্য যখন পুরটা ভিতরে দিয়েছি পিঠেগুলো জানো তো উপর দিয়ে একটু কালো কালো হয়ে গেছে, আসলে পুরটা দেখা যাচ্ছিল। কিন্তু এমনিতে পাটিসাপটা পিঠে কিন্তু একদম সাদা হয়েছে, আমার পুরটার জন্য একটু মানে দেখতে বাজে লাগছিল, তবে খেতে ভীষণ ভালো হয়েছে। আগে জানো তো বন্ধুরা পাটিসাপটা পিঠেও আমি বানাতে পারতাম না, তারপরে ইউটিউব দেখে অনেক দিন ট্রাই করতে করতে এখন ফাইনালি আমি মানে পাটিসাপটা পিঠে দেওয়া সত্যি খুব ভালো বানাই, খেতেও ভালো হয়, দেখতেও খুব সুন্দর হয়। সংক্রান্তির আগের দিনের রাতটা আমার এভাবে কাটলো রাতের 1টা অবধি। তো তোমরা কে কিভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কি আগের দিন পিঠে বানিয়েছো না সংক্রান্তির দিন বানালে সেটাও জানিও, কারণ অনেকে দেখেছি সংক্রান্তির দিন পিঠে বানায়, তো আমি কিন্তু আগের দিনে বানিয়ে রাখি যাতে পরের দিন স্নান করে সবাই পিঠে খেতে পারি, তার জন্য আগের দিনে করি। তো তোমরা কার কীরকম নিয়ম অবশ্যই জানিও কমেন্টে। আমাদের এমন কোনো নিয়ম নেই যে সংক্রান্তির দিন বানাতে হবে, যেদিন ইচ্ছে বানিয়ে খেতে পারি, কোনো সমস্যা নেই।
বাচ্চা নিয়ে একা হাতে যে মানে পিঠে বানাতে পারবো, চালের গুঁড়ি করতে পারবো, আমি সত্যি ভাবিনি। তো অনেকটা সাহস করে কিন্তু মানে চাল ভিজালাম, পিঠের আয়োজন করলাম, দেখি কতটুকু কি পারি। তো আমার হাজব্যান্ড কিন্তু আমাকে বলেছে যে তুমি পারবে না, বানাতে হবে না, আমি যখন আসবো তখন বানিও। আমি বললাম না, দেখি পারি কি না, কারণ সংক্রান্তির দিন দেখবে সবার ঘরে ঘরে পিঠে থাকে, আমার ঘরে পিঠে থাকবে না সেটা আমার ভালো লাগে না। বাচ্চারাও খাবে আর সবাই তো খেতে চায়। তো এখানে দেখো পাটিসাপটাও হয়ে গেল আর তেলের পিঠেও হয়ে গেল। পাটিসাপটাটা বললাম না, ওই পুরটার জন্য একটু কালো কালো উপর দিয়ে দেখা যাচ্ছে, এমনিতে কিন্তু একদম সাদা হয়েছে, নরম হয়েছে। তো চলো রাতে তো আর কেউ খাবে না, এখন ঢেকে রাখছি, টিভির রুম বলছি, মানে বেডরুমে নিয়ে ঢেকে রাখছি, ওই রান্নাঘরে তো রাখা যাবে না ইঁদুরের জন্য। তো এখন এই যে সমস্ত কাজকর্ম শেষ করে নিজে একটু ফ্রেশ হয়ে এখন বসলাম এই যে চেয়ারের মধ্যে। এতটা পাও ব্যথা করছে কি বলবো, মানে অনেকক্ষণ সময় হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠেগুলি বানালাম, পাও অনেকটা ব্যথা করছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, আর বড় করি না, অনেকটা রাত্র হয়েছে, আর ভালো লাগছে না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।